১৭টি বছর এ ধরনের মুক্ত পরিবেশে ইফতার করবার সুযোগ ছিল না। ১৭ বছর পর আমরা এই মুক্ত পরিবেশে ইফতার মাহফিলে আমরা আজকে হাজার হাজার মুসল্লি শরিক হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, শুকর আলহামদুলিল্লাহ। প্রিয় মুসল্লিয়ান একরাম, আপনারা জানেন গত বছরের ৫ই আগস্ট যে ১৭ বছরের রক্ত ঝরা আন্দোলনের সমাপ্তি ঘটে রাজনৈতিক দল বিএনপির নেতৃত্বে ছাত্র জনতা তথা সর্বস্তরের মানুষের যে অভ্যুত্থান সংগঠিত হয়েছিল, সেই অভ্যুত্থানেই শেখ হাসিনার ফ্যাসিবাদী সরকারের বিদায় হয়েছে, মুক্ত হয়েছে বাংলাদেশ। আর বিশ্বখ্যাত নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আমরা একটি দেশপ্রেমিক অন্তর্বর্তীকালীন সরকার পেয়েছি। আমরা এই দেশপ্রেমিক অন্তর্বর্তীকালীন সরকারের সকল কর্মকাণ্ড গত ৭ মাস লক্ষ্য করছি। তারা আন্তরিকতার সাথে চেষ্টা করছেন দেশে ১৭ বছর পরে এই দেউলিয়া অর্থনীতি, দেউলিয়া সমাজনীতি, দেউলিয়া রাজনীতি, এই দেউলিয়া সামগ্রিক পরিস্থিতিকে মোকাবেলা করে এই দেশে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে একটি নির্বাচিত সরকার গঠন করবার জন্যে আমরা বিএনপি সহ রাজনৈতিক দলগুলো সরকারের কাছে আহ্বান জানিয়েছি যে সরকার যে কর্মসূচি হাতে নিয়েছে, সংস্কার কর্মসূচি, সেই সংস্কার কর্মসূচির যে অংশটি বাস্তবায়িত হলে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হতে পারে, সেই কর্মসূচি সফল করেই সরকার যেন একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক অগ্রযাত্রা শুরু করেন একটি নির্বাচিত সরকারের কাছে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর করে।